নমস্কার বন্ধুরা, সুস্বাদে তোমাদের সবাইকে স্বাগত। আজ তোমাদের সাথে শিবরাত্রি স্পেশাল একটা রেসিপি শেয়ার করব। আমার আজকের রেসিপি শ্যামা চালের পায়েস। এটা খেতে যেমন সুস্বাদু, তেমনি সারাদিনের উপবাস শেষে তোমরা কিন্তু খুব সহজে আর খুব কম সময়ের মধ্যে এই শ্যামা চালের পায়েসটা বাড়িতে বানিয়ে নিতে পারবে। তাহলে চলো চটপট রেসিপিটা শুরু করে দিই। তো প্রথমেই এটা বানানোর জন্য কড়ার মধ্যে সামান্য একটু ঘি নিয়ে নিলাম। ঘিটা গলে গেলে আর সামান্য একটু গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম কাজু বাদাম আর কিশমিশ। এই উপকরণগুলো দিয়ে এটা 2 থেকে 3 মিনিট মতো মাঝারি আঁচে নাড়াচাড়া করে নেব। 2-3 মিনিট পর দেখবে কাজু বাদামটা হালকা একটু বাদামি রং ধরেছে আর কিশমিশগুলো বেশ একটু ফুলে উঠেছে। এই পর্যায়ে এগুলোকে তুলে নিলাম। এখন ওই কড়ার মধ্যে আরও 1 চামচ মতো ঘি দিয়ে দিলাম। তারপর এর মধ্যে তেজপাতা আর দুটো এলাচ ফোড়ন দিয়ে দিলাম। এলাচটা দেওয়ার আগে একটু ফাটিয়ে নিতে হবে। এখন এটা 10 থেকে 15 সেকেন্ড মতো নাড়াচাড়া করে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি শ্যামা চাল। শ্যামা চালটা দেওয়ার পর এটাকেও মাঝারি আঁচে আমি ভেজে নেব। মোটামুটি 3 থেকে 4 মিনিট মতো ভেজে নিতে হবে। আর শ্যামা চালটা আগে একটু ধুয়ে নিয়ে তারপর জলটা ঝরিয়ে সেটাকে শুকিয়ে নিতে হবে। বন্ধুরা, এই শ্যামা চালটা কিন্তু মাঝারি আঁচে সমানেই নাড়াচাড়া করে যেতে হবে। এভাবে নাড়তে নাড়তে দেখবে এই শ্যামা চালের কালারটা বেশ একটু সাদা মতো হয়ে এসেছে, তখন বুঝতে হবে এটা ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ফুল ক্রিম দুধ। তবে তোমরা চাইলে এখানে কিন্তু গরুর দুধও ব্যবহার করতে পারো। এখন এখানে গুলে রাখা গুঁড়ো দুধটা দিয়ে দিলাম। 3 থেকে 4 চামচ মতো গুঁড়ো দুধ আমি হাফ কাপ মতো গরম জল দিয়ে গুলে রেখেছিলাম। এখন এই সমস্তটা ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এটা ফুটতে দেব। এটা ফুটতে দিয়ে কিন্তু প্রতি 2-3 মিনিট অন্তর অন্তরই এটা কিন্তু নাড়াচাড়া করে নিতে হবে। এভাবে নাড়তে নাড়তে দেখবে যে শ্যামা চালটা ঠিক এরকম একটা টেক্সচার চলে এসেছে, অর্থাৎ এটা অর্ধেকের ওপর যখন সেদ্ধ হয়ে যাবে তখন এর মধ্যে পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। চিনিটা দিয়ে সমস্তটা আবারও একবার ভালো করে মিশিয়ে নেব। তারপর এটাকে আমি হাই ফ্লেমে 3 থেকে 4 মিনিট মতো সেদ্ধ হতে দেব। 3-4 মিনিট পর আবারও এটা একবার নাড়াচাড়া করে নিলাম। এই পর্যায়ে চালটা কিন্তু একদম খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে। এখন এর মধ্যে ভেজে রাখা কাজু বাদাম আর কিশমিশটা দিয়ে দিলাম। এটা দিয়ে আবারও একবার ভালো করে নাড়াচাড়া করে নিলাম। তারপর এটাকে আবারও আমি মিনিট দুয়েক মতো ফুটতে দেব।
মিনিট দুয়েক ফুটে যাওয়ার পর দেখো এটা কিন্তু বেশ একটু ঘন হয়ে এসেছে। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে এটাকে ঢাকা দিয়ে মিনিট পাঁচেকের জন্য রেখে দেব। তো মিনিট পাঁচেক পর এখন এটাকে একটা সার্ভিং বোলের মধ্যে তুলে নিচ্ছি। তো বন্ধুরা, তোমরা দেখতে পেলে কত সহজে আর চটপট এই শ্যামা চালের পায়েসটা রেডি হয়ে গেল। শিবরাত্রির দিন তোমরা অবশ্যই বানিয়ে দেখো এই শ্যামা চালের পায়েসের এই রেসিপিটা। আর তাছাড়া যে কোনো বারব্রতর দিনেও তোমরা এটা খুব সহজে বানিয়ে নিতে পারবে, অথবা তোমরা এটা কিন্তু বাচ্চাদের টিফিনের জন্যও বানিয়ে দিতে পারবে, তারা কিন্তু ভীষণ খুশি হবে। আর আমার আজকের রেসিপি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করার সাথে সাথে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করারও অনুরোধ জানালাম।